तुमसे मिलके दिल का है जो हाल क्या कहें।
तुम्हें जो मैंने देखा, तुम्हें जो मैंने जाना।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
ছোটোবেলায় শুনেছিলাম সুন্দরবন অরণ্য ও রয়্যাল বেঙ্গল টাইগারের কথা, আর আজকে সেই রহস্যের উদ্ঘাটন করতে চলে এলাম সুন্দরবন। তো আজকের ভিডিওটি হবে সুন্দরবন ভ্রমণ। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের বোট। বোটে উঠে প্রথমে আমরা ব্যাগপত্র জায়গা মতো রেখে দিলাম এবং বাইরে গিয়ে বাইরের দৃশ্যটা উপভোগ করতে লাগলাম। বোট থেকে নেমে আমরা প্রথমে চলে গেলাম রবীন্দ্রনাথের বাংলো দেখতে। ভেতরে ঢুকেই দেখি সামনে গৌতম বুদ্ধের বড় একটি মূর্তি। ঢুকে দেখতে পেলাম লোক সংস্কৃতির বেশ একটি দৃশ্য এখানে তুলে ধরেছে এবং রবীন্দ্রনাথের বড় একটা স্ট্যাচু আছে। এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো ঘর। উঠে বাংলো ঘরের চারিপাশটা ভালোভাবে ঘুরতে লাগলাম এবং দেখতেও খুব সুন্দর লাগছিল এবং উঁকি মেরে দেখতে চাইলাম যে ভেতরে কি আছে, কিন্তু বাংলো ঘরের ভেতরে কিছু ছিল না।
আমি তো ভাবলাম রবীন্দ্রনাথ ঠাকুর আছে মনে হয়।
বাংলো ঘর থেকে বেরিয়ে আমরা বোটে চলে গেলাম এবং বোটে উঠে প্রথমে আমরা আমাদের নাস্তা পর্বটা সেরে নিলাম। নাস্তাতে ছিল লুচি আর আলুর দম। খাবার ছিল অতুলনীয়। আমরা যেমনটা আশা করেছিলাম তার থেকে অনেক ভালো ছিল খাবার। খাবার খাওয়া শেষ করে আড্ডা দিতে দিতে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করতে লাগলাম।
আড্ডা দেওয়ার মাঝে চলে এলো মাছের পকোড়া। মাছের পকোড়া খেতে খেতে আমরা বাইরের সুন্দর দৃশ্যটা উপভোগ করতে লাগলাম। বোট চালানো দেখে আমরা খুব বোট চালানোর ইচ্ছা হলো। দাদাকে অনেক রিকোয়েস্ট করার পর দাদা আমাকে বোটটা চালাতে দিল, কিন্তু আমার চালানো এত খারাপ ছিল যে আমাকে সেখান থেকে লাথি মেরে বার করে দিল। বোট থেকে নেমে আমরা চলে এলাম আমাদের হোটেলে। হোটেলের ভেতরটা খুব সুন্দর ছিল। হোটেলে ঢুকে আমাদের নামটা রেজিস্টার করলাম এবং রুমের চাবি নিয়ে আমরা রুমের দিকে রওনা হলাম। রুমে ব্যাগপত্র রেখে চলে এলাম বাজার ঘুরতে। বাজারটা ঘুরে খুব ভালো লাগলো এবং নিত্য নতুন জিনিস দেখতে পেলাম বাজারের মধ্যে। বাজার থেকে বেরিয়ে আমরা চলে এলাম নদীর ধারে সন্ধ্যার একটা সুন্দর মুহূর্ত কাটাতে। নদীর বুকে বোটগুলো থাকায় সন্ধ্যাবেলায় নদীর সৌন্দর্যটা আরও ভালো ফুটে উঠেছে।
This is Royal Bengal tiger. তো বন্ধুরা, সকালবেলায় নৌকার উপরে উঠলাম এবং এই দেখুন আপনারা বাইরের দৃশ্যটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নদীর ওই পারে একটা বাঁদরের বাচ্চা খেলা করছে একা একা, নাই বাবা মার দেখা। এরপর বোট থেকে নেমে আমরা মিউজিয়ামের ভেতরে এন্ট্রি করলাম। আপনার মিউজিয়ামের ভেতরের দৃশ্যটা উপভোগ করুন।
Talking to me with your eyes, I get a hint of the perfume that I like. Wear it like a disguise. I come around with the perfect alibi. A midnight, pouring my heart out like it's
Museum থেকে বের হয়ে আমরা আবার বোটে উঠে পড়লাম।
this night ain't getting younger. Feels like chasing a star up and down in the sky. I can't get enough of sweet, sweet loving like we're just a couple bees, please. I'm glued to you, honey, like leave me, and I'll be sticking to you. I'm glued to you, honey. I'm glued.
বন্ধুরা, আমরা চলে এসেছি পরের লোকেশনে। লোকেশনে নেমে ভেতরে ঢুকে দেখলাম চারিদিকে জঙ্গল এবং জঙ্গলের উপরে আমরা চলাফেরা করছি। আর কিছুক্ষণ সামনে এগিয়ে দেখতে পেলাম সামনে দুটো হরিণ দাঁড়িয়েছিল। সারাদিন ঘোরাঘুরির পর আমরা এবার চলে যাচ্ছি বাইরের দিকে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিতে একটি লাইক করে।